সোনাপাখি, তোমাদের আপু আসছে, নাইস আপু এসেছে। দেখি নাইস আপু স্লাইম দিয়ে কি বানাবে।
কিছু বানাবো?
হ্যাঁ, নাইস আপুর ব্ল্যাক কালার স্লাইম, আর রিয়ানের কি colour slime?
Blue colour.
Blue colour sign.
Yes. আর বেবি তোমার কাছে কি আছে?
ওইটা মানুষ কালার, একটা মুখের কালার আছে না, ওইটা ওই স্লাইম।
ও আচ্ছা, স্লাইম দেখি নিয়ে আসো তো মা, দেখি আমার মার কি আছে। ওয়াও, বেবির অনেকগুলো স্লাইম আছে। বসো বসো, আমরা খেলা করি, ঠিক আছে? দেখি এখন কে কি বানাইতে পারি। রিয়ান কি বানাচ্ছ?
রাইয়ান এগুলা দিয়ে বানাতে হবে, নেও খেলো।
দুশুন দুশুন।
বাবা, তুমি ঢুসুম বানিয়েছো, খুব সুন্দর হচ্ছে।
হ্যাঁ,
আর নাইস আপু কি বানাচ্ছে দেখি।
মানুষ,
ওয়াও, দেখি কিভাবে মানুষ বানায়।
এটা মুখ, এটা চুল।
দেখি রায়ান কিভাবে ঢুসুম বানায়।
আমি এটা দুশুন বানবো, এটা দুশুন।
হ্যাঁ দেখি, যে সুন্দর বানাতে পারবে তাকে একটা গিফট দেয়া হবে। ওকে, ওয়াও খুব সুন্দর। এবার দেখি নাসু কি বানাচ্ছে। প্রিন্সেস। আমার মা কি বানাচ্ছে রে?
আর দেখো কি বানছি।
বেবি তুমি কি বানাচ্ছ মা? তুমি আইসক্রিম?
হাই আল্লাহ, আর দুশুন।
আইসক্রিম? আচ্ছা বানাও তো দেখি মা কিভাবে আইসক্রিম বানায়।
সাবান দেব?
হ্যাঁ, তুমি সাপ বানাতে পারো? ওয়াও, এটা বেবি সাপ। তুমি আইসক্রিম বানাও।
বেবি,
হয়নি তাও আবার বানাতে হবে।
বেবি
মরে গেলাম। ওয়াও সুন্দর। এবার দেখো এই গরু তোমার আইসক্রিম খেতে যাচ্ছে। দাও দাও আমাকে আইসক্রিম দাও। গপ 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 গপ। আহ কি শান্তি, thank you.
আবার
হ্যাঁ
আমি আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
নো, আমার সব তোমাকে দেবো না।
হ্যাঁ, তোরা এখানে এখানে তুই বাড়ি দিয়ে এটা তোরা
আইসক্রিম হচ্ছে না?
না না
দাও আম্মু বানাই দিই, দাও দাও।
না।
একটুক দিয়ে আইসক্রিম বানাবো। এই দেখো আম্মু কিভাবে আইসক্রিম বানাচ্ছে, এই দেখো, এই দেখো তোমার ছোট্ট আইসক্রিম। হ্যাঁ
ও দেখো কি বানাই দিছি, দেখো দেখো কি বানাই দিছি।
আচ্ছা দাও।
রসুন।
গরুকে খাওয়াই দিচ্ছ?
আম্মা গুদা গুরু ঘাস খাচ্ছে।
জি বাবা। তাই?
গুরু মুখে শালি লাগছে তাই ঘাস খাচ্ছে।
তাই নাকি? দেখি খাওয়াও তো গরুকে ঘাস খাওয়াও। বলে বাবা রে, তাই তো।
বড় গুলি বানাই দিছে, বড়।
এটা তো গুলি না, এটা হচ্ছে একটা বাড়ি।
এটা একটা বাড়ি বানিয়ে দিছে, এখানে ঘুমায়, তারপর এখানে ঘুমায়, এখানে বাড়ি, এখানে চলে যায়, খাবার বসে খায় জানি।
ওয়াও মাশাআল্লাহ, গুড, অনেক সুন্দর হয়েছে, thank you. মা
ও দেখো এখানে
খুলতে পারছো না? রিয়ান সোনাপাখি বোনের এটা খুলে দাও তো বাবা,
এখানে চোখে নাই,
দেখি কি আছে। ওয়াও
কিচ্ছু নাই, তোর বোকা বানাই দিছি বেবি।
বেবি তোমাকে বোকা বানিয়ে দিচ্ছে ভাইয়া। দাও বেবি, আম্মু ম্যাজিক করে চকলেট এনে দেই, দাও।
না আমি
তুমি এখানে কি দিবে মা?
আমি মামা পড়লে পড়লে দিল।
এই পড়ে যায় না, পড়ে যায় না, সোজা হয়ে থাকো।
আবার পড়লে আবার
আবার পড়ে গেল, দুষ্টু করছে তাই না?
হুম, ঘরে শেষ।
দেখি রাইসা কেমন প্রিন্সেস বানিয়েছে।
এটা ওর ড্রেস, এটা ওর মুখ, এটা ওর হাত, এখানে একটা জাদুর লাঠি, এখানে চোখ, এখানে এখানে চুল, এখানে দুইটা পা।
ওয়াও Thank you, অনেক সুন্দর হয়েছে। আপুকে হাততালি দাও রিয়ান, হাততালি দাও।
না হাত পারি না, হাঁটতে পারি না।
এরকম।
এটা কি গিফট দিচ্ছে আপুকে?
হ্যাঁ
ওয়াও সুন্দর। হ্যাঁ
তো দেখো টমেটো, টমেটো ঝাল দেখছো?
হ্যাঁ টমেটো ঝাল, বসো।
হ্যাঁ
বাবা বেবি বার্গারের সস দিচ্ছে, মাশাআল্লাহ।
আমার খুঁজলাম।
ওয়াও রিয়ান রাইহা সোনাপাখি বার্গারের মধ্যে সস দিচ্ছে, এখন দুই ভাই বোন খাবে। ওকে কেমন বেবি? ঝাল। হ্যাঁ বাবা,
দেখো বেবি কিনে আনছি,
দেখি তুমি বেবির জন্য কি নিয়ে আসছো। ওয়াও এখানে কি আছে?
হোয়াইট কালার করাম।
হোয়াইট কালার কলম না, এগুলো yellow colour, blue colour, red colour. দেখছো বেবি তোমার জন্য কত কি নিয়ে আসছে ভাইয়া। আর কি কি আছে দেখি, আর কি কি আছে বক্সের ভিতরে?
হুম
একটা খেলনা আছে, স্লাইম আছে, বেবির ব্যান্ড আছে, ক্লিপ আছে। দেখছো বেবি, ভাইয়া তোমার ক্লিপ ব্যান্ড নিয়ে আসছে।
এটা
এটা কি? এটা দিয়ে কাটতে হয়।
এটা কি করতে হয়?
এটা এটা দিয়ে ললিপপ বানাই দিব আম্মু তোমাকে, ঠিক আছে?
তাহলে কিবড়ি টপ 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 বানা দাও।
আচ্ছা দেবো দেবো। আর কি আছে দেখি বের করো তো। আরেকটা ক্লিপ বেবির, আর হচ্ছে স্লাইম।
ওটা কাটতে হয়,
ওয়াও, হ্যাঁ এটা কি করতে হয় বেবি?
খাতে হয়।
দেখি তুমি কাটো তো। গুড, বেবি পারে। রিয়ান সোনাপাখি কি করছে? ললিপপ বানাচ্ছে।
ললিপপ খাও।
ওয়াও, কি এই দেখো তোমার খেলনা। রিয়ান সোনাপাখি এখন খেলা করবে।
দাঁড়াও তুমি।
আসো ভাইয়া তোমাকে ফুল দিবে, আসো। এই তো রিয়ান সোনাপাখি বোনের জন্য ফুল ছিটতিছে। নাও এবার বোনের ব্যাগে দিয়ে দাও। কি কালার ফুল নিবা? Pink colour.
না, হোয়াইট কালার, হোয়াইট কালার,
হোয়াইট না, এটা ইয়েলো কালার।
red colour.
নাও বেবি। ওয়াও, বেবির ব্যাগে অনেকগুলো ফুল।
আবার দাও।
আর লাগবে না, চলো এখন এগুলো দিয়ে খেলা করো, চলো। Thank you Riyan. দেখো বিমান আসতেছে বেবি। বিমানকে বাই বাই বলে দাও, বাই বাই, টাটা।
আমার টিউশন করে
সোনা পাখি দেখো তো এখানে কি আছে, দেখছো? দেখো তো আমার হাতে কি আছে। ওয়াও, দুইটা ক্লিপ। আসো তোমার চুলে ক্লিপ পরাই দিই। Wow, pink colour clip baby. হুম, সুন্দর, মাশাআল্লাহ। পাউডার দেবো? নাও নাও, এই যে পাউডার দিছি, নাও। আমাকে পাউডার দিচ্ছ? Thank you. Riyan সোনাপাখি এখন খেলনা উঠায় রাখতিছে,
এটা আমার আমার দুধ দে, আমার দুধ।
মাশাআল্লাহ। হ্যাঁ দেখেছি, সুন্দর।
আমি তো দুধ
হ্যাঁ ঠিক আছে, thank you বাবা, মাশাআল্লাহ।
যাচ্ছে, দেখো
তাই তাই তো,
পড়ে যাচ্ছে,
হ্যাঁ দুইটা করেই তো উপরে চলে যাচ্ছে।
উপরে যাচ্ছে, উপরে।
হ্যাঁ জি বাবা,
দেখো হাঁটতে পারে।
দেখি। তাই তো হোয়াইট কালার গরু জুতা পরে হাঁটছে, পিঙ্ক কালার গরু জুতা পরে হাঁটবে তাই না? পিঙ্ক কালার গরু জুতা পরেছে, দেখি কিভাবে হাঁটতেছে। ওমা তাই তো, সুন্দর।